আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিঙ্গার থানার বাইনারা এলাকা, বাইনারা মৌজা রাস্তার সাথে একটি ৭ শতাংশ উঁচু বাড়ি করার উপযোগী একটি ৭ শতাংশ প্লটের ভিডিও দিচ্ছি। আপনারা যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন, কম দামি জমি খুঁজতেছেন, বাড়ি করার মতো জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এই জমিটি হচ্ছে আপনার জয়মন্টপ বাস স্ট্যান্ডের থেকে আসতে সর্বোচ্চ আপনার 10 মিনিট সময়ের মধ্যে এই প্লটে আসা যায়। সর্বোচ্চ 10 মিনিট, 10 মিনিটে জয়মন্টপ বাস স্ট্যান্ডের থেকে আসা যায়, জয়মন্টপের খুব কাছে। এদিকে আপনার বাইনারা বাজার আছে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সবই আছে, নাগরিক সুযোগ সুবিধা আছে। আশেপাশে দেখেন বাড়িঘর আছে, মানুষ বসবাস করতেছে, জমিটার সাথেই বাড়িঘর আছে আপনার। এই রাস্তাটা সোজা আপনার এলাকার ভিতরে চলে গেছে, দেখতে পাচ্ছেন সব দিকে বাড়িঘর আছে, বাড়িঘর আছে এই রাস্তার সাথে। এই রাস্তার সাথে আমার এই জমিটি হচ্ছে আপনার ৭ শতাংশ। আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম জমিতে, রাস্তার থেকে জমিটি আমি একদম দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনার কলা গাছের নিচ দিয়ে দেখেন ফাঁকা জায়গাটা, সামনে কিছু জমির মালিক কলা গাছ লাগিয়ে রেখেছেন। এই যে জায়গাটি আপনার ৭ শতাংশ জমি, পিছনে একটা সিমেন্টের খুঁটি, ওই যে দুইটা লোক দাঁড়িয়ে আছে আপনার লোকটার পিছনে আপনার একটা সিমেন্টের খুঁটি। এই পরিষ্কার অংশটুকু হচ্ছে আপনার ৭ শতাংশ জমি। আমি একদম রাস্তার থেকে আপনার ভিডিওটি দিচ্ছি। রাস্তার জমিওয়ালা, জমির মালিক রাস্তার সাথে আপনার কলা গাছ লাগিয়ে রেখেছেন। আমি জমিটা আপনাদেরকে একদম নেমে দেখানোর চেষ্টা করতেছি। একদম এই যে পরিষ্কার জায়গা, পরিষ্কার ফসল কেটে ফেলছেন এবং আবার নতুন করে ফসল লাগানোর চিন্তা ভাবনা করতেছেন জমির মালিক। আমি একদম জমিটির শেষ প্রান্তে এসে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনার শেষ প্রান্তের একটি সিমেন্টের খুঁটি এবং এই যে আইল দেখা যাচ্ছে আপনার, একটা টিনের ছোট একটা গড় দেখা যাচ্ছে বাম পাশে। যে এই যে আইল, জমির আইল থেকে আপনার একদম রাস্তার সাথে জমিটি, একদম রাস্তার সাথে সুন্দর জমি, বাড়ি করার উপযুক্ত একদম জমিটি। জমিটি আপনারা দেখতে পাচ্ছেন একদম রাস্তার সাথে জমি। যারা ছোট জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি প্রতি শতাংশ, জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার 1,85,000 টাকা শতাংশ, 1,85,000 টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, 1,85,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা আমাদের সহযোগিতা নিয়ে ভিজিট করে চিন্তা ভাবনা করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।